এমন তিন প্রকার গুনাহ রয়েছে, পৃথিবীর কোনো নারী পুরুষ যদি সে তিনটি গুনাহ করে থাকে তার তাড়াতাড়ি মৃত্যু হয়ে যাবে। তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতের জিন্দেগিতে বারাকা কমিয়ে দিবেন, তার ইনকাম কমে যাবে, তার হায়াত থেকে শান্তিগুলো দূর হয়ে যাবে, অশান্তির মধ্যেই থাকবে। যদি পৃথিবীর কোনো ইমানদার নারী পুরুষ তিনটি গুনাহের সাথে জড়িত থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তিনটি গুনার কারণে তার লাইফটা, তার জীবনটার মধ্যে অশান্তি ঢেলে দিবেন। এজন্য এজ এ মুমিন হিসাবে, একজন ইমানদার হিসাবে আমি আপনাকে বলতে পারি, আপনি যদি নিজেকে মুসলিম দাবি করেন, নিজেকে ইমানদার দাবি করেন, নিজেকে কবরের ভেতরে যদি নিরাপদ রাখবেন সেটা যদি দাবি করেন, তাহলে হায়াতের জিন্দেগিতে কখনো তিনটি গুনাহ করবেন না। তিনটি গুনাহ যদি আপনার লাইফে, আপনার জীবনে করে থাকেন, জীবন থেকে বারাকা উঠে যাবে। আচ্ছা চিন্তা করুন, আপনার জীবন থেকে যদি বারাকা উঠে যায়, আপনার লাইফ থেকে যদি বারাকা উঠে যায়, আপনি হায়াতের জিন্দেগিতে কোথাও গেলে শান্তি পাবেন না। এজন্য মেরা আজিজও, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, বারবার বারবার বলেছেন, হে ইমানদার নারী পুরুষ, তোমরা গুনাহ করিও না, গুনাহ করিও না, তোমরা ভালো কাজ করো। তোমরা যদি ভালো কাজ করো, তোমরা হায়াতের জিন্দেগিতে অবশ্যই অবশ্যই শান্তি পেতে থাকবা, আল্লাহ বলেছেন। গুনাহ আমরা তো এখন হার হালতে করতেছি। গুনাহ করতে অনেক কঠিন, অনেক কঠিন। একটা যদি গুনাহের কাজ করতে চান, যেমন একটা যদি চুরি করতে চান, এটা গুনাহের কাছে আপনার অনেক কিছু মেনটেন করতে হয়, অনেক কিছু ফলো করতে হয়। একটা যদি গুনাহের কাজ আপনি করেন, অনেক কিছু আপনি স্যাক্রিফাইস করেন, আপনার মা যেন না দেখে, আপনার বাবা যেন না দেখে, আপনার বন্ধু বান্ধব যেন না দেখে, প্রতিবেশী যেন না দেখে, এই কথাটা যে আপনি বারবার বারবার চিন্তা করেন যে আমি একটা চুরির কাজ করব, গুনাহের কাজ করব, যেন আমার সমাজের মানুষ আমাকে না দেখে, যেন আমার আত্মীয় স্বজন আমাকে না দেখে, এই কথা চিন্তা করে করে কিন্তু কোনো গুনাহের কাজ করেন। অনেক চেষ্টা করে কিন্তু একটা গুনাহের কাজ করা যায়।
কিন্তু নেকির কাজ অনেক সহজ, অনেক সহজ, অনেক সহজ, অনেক সহজ নেকির কাজ, অথচ মানুষ করতে চায় না। মানুষের সামনেও নেকির কাজ করা যায়, মানুষকে না দেখিয়েও নেকির কাজ করা যায়, সওয়াবের কাজ করা যায়। ও মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য সওয়াবের কাজটা সহজ করে দিয়েছেন, কিন্তু করি না। গুনাহের কাজ কঠিন করে দিয়েছে, এরপরে কিন্তু আমরা গুনাহের সাথে বেশিরভাগ মানুষ জড়িত হইয়া গেলাম। কেননা মেরে দোস্ত, আপনি দুনিয়ায় থেকে ইন্তেকাল হয়ে যাবেন, গুনাহের দিকে কেন মন যায়? গুনাহের মধ্যে শান্তি নাই, গুনাহের মধ্যে শান্তি নাই মেরে দোস্ত। আপনি গুনাহের সাথে জড়িত থাকবেন, একটা কথা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, আপনি গুনাহের কাজের সাথে জড়িত থাকবেন, মানুষ ওই গুনাহে নিয়ে আপনি মারা যাওয়ার পরেও গুনাহের কথাটা নিয়ে সমালোচনা করতেই থাকবে। মৃত্যুর কথা কি বলে গেলে চলবে? না না, মৃত্যুর কথা বলে গেলে চলবে না। কেননা বারবার আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, আফা হাসিবেতুম আন্নামা খলাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা মৃত্যুর কথা স্মরণ করো, তোমাদেরকে আমি এমনিতে তৈরি করি নাই, তোমাদের হিসাব নিকাশ হবে, আমার কাছে আসতে হবে, এই কথা তোমরা কখনো ভুলে যেও না, আল্লাহ বলেছেন। এজন্য আমাদের এই জীবনে কখনো গুনাহের কাজ করব না। নিজের সাথে নিজে ওয়াদা করেন, নিজের সাথে নিজে চুক্তি করেন, কেননা গুনাহের কাজ করলে হায়াতের বারাকা কমে যাবে, গুনাহের কাজ করলে আল্লাহ রাগ করবেন, গুনাহের কাজ করলে আমাদের লাইফে, আমাদের জীবনে অশান্তি আর অশান্তি আসতেই থাকবে। এজন্য মেরে দোস্ত, বিশেষ করে তিনটি গুনাহ কখনো করব না। এক নাম্বার গুনাহ হচ্ছে আমাদের এই হায়াতের জিন্দেগিতে কখনো মানুষের উপর অত্যাচার করব না, জুলুম করব না। এই গুনাহ যদি আমরা পৃথিবীতে কোনো ব্যক্তির সাথে জুলুম করি, অত্যাচার করি, মানুষকে যদি ঠগাই ফেলে, আমি বলি শুনেন, আপনি নিজে ঠকেন, মানুষকে ঠকাবেন না। মানুষ আপনাকে জুলুম করুক, আপনি জুলুম করবেন না। এই যে অত্যাচার, বেবিচার, জুলুম যারা করে, হায়াতের জিন্দেগি থেকে বারকা কমে যায়, তাড়াতাড়ি মারা যায়। বারকা জিনিসটা অন্যরকম। যারা মানুষের উপর অত্যাচার করে, জুলুম করে, ওই ব্যক্তিগুলো দেখা যায় হায়াতের একসময় আইসা ওই ব্যক্তিগুলো কিন্তু অসুস্থ অবস্থায় জীবন কাটাইতে থাকে, অসুস্থ অবস্থায় লাইফটা কাটাইতে থাকে। এজন্য আমরা হায়াতের জিন্দগিতে কখনো অত্যাচার করব না, জুলুম করব না। এই কারণে আমাদের হায়াতের বারকা কমে যায়, এই কারণে আমাদের হায়াত থেকে, আমাদের লাইফ থেকে অশান্তি অশান্তি দূর হয় না, অশান্তি আর অশান্তিতে থাকে।
এজন্য মানুষের অত্যাচার আমরা মানুষের উপর কখনো করব না। অনেকভাবে করা যায় মানুষকে। একটা বইয়ের মধ্যে, একটা কিতাবের মধ্যে আমি পড়েছি, পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো মানুষ ওই ব্যক্তি, আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি মানুষকে জুলুম করার সুযোগ পেয়েছে, মানুষের সম্পদগুলোকে ফেলার জন্য সুযোগ পেয়েছে, মানুষকে মেরে ফেলার সুযোগ পেয়েছে, অথচ ওই ব্যক্তি মানুষের উপর জুলুম করে নাই, ওই ব্যক্তি মানুষের উপর অত্যাচার করে নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মানুষকে ক্ষতি করার সুযোগ পাওয়ার পরেও ক্ষতি করল না, আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তিগুলোই হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো মানুষ। এই গুণাটা, এই অপরাধ কখনো করবেন না। কোন অপরাধ? অত্যাচার আর জুলুম। এই জুলুম কখনো করবেন না মানুষের উপরে। এই জুলুম যদি করেন হায়াত থেকে অশান্তি যাবে না, অশান্তি আর অশান্তিতে থাকবেন। জুলুম আর জুলুম করবেন না মানুষের উপরে। ও মেরে দোস্ত, কেন জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, নবীজি স্পষ্ট বলেছেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। নবীজির মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিয়েছেন, জুলুম কিয়ামতের ময়দানে অনেক অনেক অন্ধকার হয়ে আমাদের সামনে আসবে, আমাদেরকে কে ফেলবে, আমাদেরকে ধ্বংস করে দিবে। এজন্য মানুষের উপরে কখনো আমরা জুলুম করব না, অত্যাচার করব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মানুষের উপর জুলুম করলে আল্লাহ পাক তোমাদের উপর সন্তুষ্ট হয়ে যাবে। কেননা মানুষগুলোকে আল্লাহ পাক অনেক অনেক মহাব্বত করে, অনেক অনেক ভালোবেসে কিন্তু পৃথিবীর মানুষগুলোকে তৈরি করেছেন। এজন্য কোরআনুল কারীমের আয়াত আল্লাহ পাক বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ তাআলা বলেছেন, হে দুনিয়ার মানুষ, আমি ইনসান জাতিকে, মানব জাতিকে আমি অনেক অনেক সম্মান দিয়ে তৈরি করেছি। তোমরা কখনো মানুষের অসন্তুষ্ট, মানুষের সম্মান নিয়ে টানাটানি করবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সম্মান দিয়ে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। এজন্য কারো উপর জুলুম করা, কারো উপর অত্যাচার করা, কারো হক নষ্ট করা, এটা কিন্তু আমাদেরকে কেউ কখনো অত্যাচার করার অনুমতি আল্লাহ পাক আমাদেরকে দেন নাই। এজন্য মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা কখনো মানুষের উপর জুলুম করবা না, মানুষের উপর অত্যাচার করবা না, কেননা মানুষগুলোকে কিন্তু আমি খুবই সম্মান দিয়ে তৈরি করেছি।
ও মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানুষগুলোকে খুবই কিন্তু সম্মান দিয়ে তৈরি করেছি, তোমরা কখনো মানুষের উপর জুলুম করবা না। এজন্য আসেন, মানুষের উপর অত্যাচার আর জুলুম করা যাবে না। যদি করেন আপনার হায়াতের বারকা কমে যাবেন, আপনার হায়াত নিয়ে অনেক অনেক কষ্টের মধ্যে থাকবেন। এজন্য মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকে সতর্ক থাকার জন্য বলেছেন, আমরা কখনো অত্যাচার করব না, কারো উপর জুলুম করব না। দ্বিতীয় নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বিতীয় নাম্বার যেই গুনাহ থেকে দূরে থাকার জন্য বলেছেন, সেই দ্বিতীয় নাম্বার গুনাহটা যদি আমরা করে ফেলি, আমাদের হায়াত থেকে বারকা কমে যাবে, আমাদের লাইফ থেকে অশান্তি যাবে না। মা বাবার সাথে খারাপ আচরণ করা, মা বাবার সাথে খারাপ সাধ্য, খারাপ কথা বলা, মা বাবার সাথে সম্পর্ক না রাখা, ওই সমস্ত নারী পুরুষের হায়াতের জিন্দেগির মধ্যে অশান্তি আর অশান্তি লেগে থাকে, শান্তি পাই না, অশান্তি লেগে থাকে। এজন্য মা বাবার সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না, মা বাবার সাথে অত্যাচার করা যাবে না, মা বাবার উপর জুলুম করা যাবে না। মা বাবার সাথে কেমন ব্যবহার করতে হবে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ শিখিয়ে দিয়েছেন। ও মেরে দোস্ত, যেই মা বাবার সাথে ভালো ব্যবহার করার জন্য সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, তাহলে বুঝতে পেরেছেন আল্লাহ নিজে আমাদেরকে আদেশ করেছেন মা বাবার সাথে তোমরা খারাপ ব্যবহার করবা না। উফ, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কোরআনুল কারীম থেকে আল্লাহ স্পষ্ট জানিয়ে দিয়েছেন মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। ওকে, এজন্য মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু বলে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা কখনো কখনো মা বাবার সাথে খারাপ আচরণ করবা না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা মা বাবার জন্য দোয়া করো, মা বাবা তোমাদের জন্য বড় নিয়ামত। মা বাবা যদি তোমাদের উপর নারাজ হয়ে যায়, আল্লাহ নিজে বলেন, যে সমস্ত সন্তানের উপরে আমার, যে সমস্ত সন্তান মা বাবার, যে সমস্ত সন্তানের উপরে মা বাবা নারাজ হয়ে যায়, ও সমস্ত সন্তানের উপরে আল্লাহ স্বয়ং নিজেও নারাজ হয়ে যায়।
এজন্য মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না, মা বাবার সাথে সুন্দর আচরণ করতে হবে, মা বাবার সাথে সম্মান দিয়ে কথা বলতে হবে। মা বাবার সাথে যদি আপনি খারাপ আচরণ করেন, খারাপ ব্যবহার করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার লাইফ থেকে অশান্তি কখনো যাবে না, অশান্তি কখনো যাবে না। হারিয়ে গেলে বুঝবেন মা বাবা কেমন জিনিস। মা বাবা আপনার কত সম্পদ ছিল। এই পৃথিবীতে কোনো ভালোবাসা যদি নিখুঁত থাকে, স্বার্থ ছাড়া ভালোবাসা থাকে, আমি বুকে হাত দিয়ে বলি শুনেন, আপনার জন্য মা বাবার ভালোবাসাটাই হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ ভালোবাসা। মেরে দোস্ত, মা বাবার সাথে কখনো কোনোভাবে খারাপ আচরণ করা যাবে না। মা বাবার সাথে খারাপ আচরণ করলে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। এজন্য মা বাবা যারা নাই তাদের কাছে যান, তাদেরকে একটু জিজ্ঞেস করেন মা বাবা তাদের কাছে কত সম্পদ ছিল, এখন তাদের কাছে কোটি কোটি টাকা আছে, কিন্তু মা বাবার চেহারাটা একবার দেখতে চাইলেও দেখতে পাই না। ওই যে মৃত্যুর কথা স্মরণ করে, মৃত্যুর কথা স্মরণ করে, মা বাবা যেই দিন ইন্তেকাল হয়েছিল ওই দিনের কথা স্মরণ করে কবি কত সুন্দর ভাষায় বলেছেন, একটু দাঁড়াও মাইরে দেখি। কবি কত সুন্দর করে বলেছেন, একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, সাদা কাপড় পড়াইয়া খাট মাইরে শুয়াইয়া, কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ছেলে যদি কোথাও যায় মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে বাচ্চা ফিরিয়া। ছেলে যদি কোথাও যায় মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে বাচ্চা ফিরিয়া। এই যে মায়ের নিয়ে, মাকে নিয়ে কত শিল্পী, কত কবি কবিতা লিখেছে।
মাকে কষ্ট দেওয়া যাবে না। হারিয়ে গেলে বুঝবেন মা আপনার লাইফে কত গুরুত্বপূর্ণ একটা সম্পদ ছিল। এজন্য মাকে কখনো কষ্ট দেওয়া যাবে না। মাকে যদি আপনি কষ্ট দিয়ে ফেলেন, আপনার লাইফ, আপনার জীবন অশান্তিতেই পড়ে থাকবে। আপনার হায়াতের জিন্দেগিতে কখনো আপনি অশান্তি থেকে বের হতে পারবেন না, শুধু অশান্তি আর অশান্তির মধ্যেই থাকবেন। এজন্য আমি বলি শুনেন, আপনার হায়াতের জিন্দেগিতে কখনো মাকে কষ্ট দেওয়া যাবে না, বাবাকে কষ্ট দেওয়া যাবে না। এজন্য তো উর্দুর মধ্যে একটা কথা পাওয়া যায়, মা তোমারা জান্নাত হ্যায়, বাবা তোমারা জান্নাত কা দরওয়াজা হ্যায়। কিতাবের ভেতরে এসেছে, মা তোমার জান্নাত, মা তোমার জান্নাত, বাবা তোমার জান্নাতের দরওয়াজা, বাবা তোমার জান্নাতের দরজা, আর মা হচ্ছে তোমার সরাসরি জান্নাত। এজন্য মেরে দোস্ত, আপনার হায়াতের জিন্দেগিতে কখনো আপনি মা বাবার সাথে খারাপ ব্যবহার করবেন না, মা বাবাকে কষ্ট দিবেন না। অনেক কুলাঙ্গার সন্তান আছে, মা বাবার সাথে চোখে চোখ রেখে কথা বলে, চোখ লাল করে কথা বলে মা বাবার সাথে। আমি বলি শুনেন, মা বাবার সাথে কোনোভাবে খারাপ আচরণ করা যাবে না, মা বাবার সাথে কোনোভাবে খারাপ কথা বলা যাবে না। একেবারে লাস্ট তৃতীয় নম্বর গুনাহ, মিথ্যা কথা। কিতাবের বর্ণনা পাওয়া যায়, মিথ্যা কথা যারা বলে, হার হালতে পৃথিবীর মধ্যে কিছু মানুষ আছে মিথ্যা কথা বলতেই থাকে, মিথ্যা কথাই বলতেই থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে যে সমস্ত গুনাহ আছে, পৃথিবীর মধ্যে যে সমস্ত নাফরমানি আছে, পৃথিবীর মধ্যে যে সমস্ত কারণে জাহান্নামে যেতে হবে, ও সমস্ত কারণগুলোর ভেতর থেকে নাম্বার 1 হচ্ছে ওই যে গুনাহের কাজ, গুনাহের কথা, মিথ্যা কথা। সমস্ত গুনাহের মূল হচ্ছে মিথ্যা। আপনি যদি কোনো গুনাহের কাজ করতে যান, মিথ্যা কথা বলতে হবে। এর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হায়াতের জিন্দেগিতে তোমরা কখনো মিথ্যা কথা বলবা না। মিথ্যা কথা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড়ই নাফরমানির মধ্যে এক নাম্বার। সকল গুনাহের মূল হচ্ছে মিথ্যা কথা। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, তোমরা কখনো মিথ্যা কথা বলিও না। মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়, সত্য মানুষকে বাঁচায়। আল কিযবু ইউহলিক ওয়াস-সিদকু ইউনজি।
মিথ্যা মানুষকে ধ্বংস করে, সত্য মানুষকে নাজাত দেয়। এজন্য মেরে দোস্ত, তিনটি গুনার কথা বললাম। আমরা হায়াতের জিন্দেগিতে কখনো এই তিনটি গুনাহ করব না। যদি তিনটি গুনাহ করি আমাদের লাইফ শেষ হয়ে যাবে, আমাদের জীবন শেষ হয়ে যাবে, আমরা কখনো জীবনে শান্তি পাবো না, অশান্তির মধ্যেই থাকবো। এজন্য যেই সমস্ত ভাই বোন আমার ভিডিওটি আপনি দেখেছেন, তিনটি গুনাহ থেকে নিজেও দূরে থাকবেন, আপনার আত্মীয় স্বজনদেরকেও তিনটি গুনাহ থেকে দূরে থাকার কথা বলবেন। বলে কেন? এই তিনটি গুনাহ যদি করে থাকে পৃথিবীর মধ্যে তাড়াতাড়ি মারা যাবে, হায়াতের বরকত কমে যাবে, সবসময় অভাবের মধ্যে লেগে থাকবে, জীবন নিয়ে হায়াত নিয়ে অভিযোগ আর অভিযোগ করতেই থাকবে।